প্রথমে একটা বড় হাততালি, মানে সারাদিন ধরে যা হলো আজকে, কেন হাততালি এটা তো নতুন করে হয়তো আর কাউকে কিছু বলার নেই। I hope আমার আওয়াজ যাচ্ছে সকলের কাছে। তো সত্যি যারা কলকাতায় থাকেন সত্যি মনে হচ্ছে না কলকাতা পুরোপুরি অচেনা, মানে এমন কলকাতা না, এমন কলকাতা আমরা দেখেছি এর আগেও তো, মানে নবান্ন অভিযান বা মহাকরণ অভিযান হয়েছে, মানে সেই যেটা নিয়ে বারবার কথা চলছে যে 93-তে সেই মহাকরণ অভিযানও তো এর আগেও হয়েছে, এর থেকেও ভয়ঙ্কর হয়েছে হয়তো। তো অনেক প্রাণহানির অনেক বাজে ঘটনাও ঘটেছে, তো আমরা সকলেই জানি। এবং বাট তেমনই ঘটনা তো আজকেও না, হয়তো ঠিক তেমন না, কারণ এখন সোশ্যাল মিডিয়া, টিভির যুগে, স্যাটেলাইট চ্যানেলের যুগে তো আমরা সকলেই দেখলাম, হয়তো তেমন না, কিন্তু একটা ব্যাপার, রাজনৈতিক দলের মানুষ ছিল কি ছিল না, পেছন থেকে ছিলেন না সামনে থেকে ছিলেন, সেটা তো পরের কথা, কিন্তু একটা ব্যাপার এটা মানতেই হবে যে রাজনৈতিক দলের কোনো ফ্ল্যাগ ছিল না। মানুষ ছিল কিনা সেটা তো প্রত্যেকটা মানুষই সাধারণ মানুষ এবং তার হিউম্যান রাইটস আছে, তারা যে কোনো আন্দোলন যে কোনো কিছুতেই যোগ দিতে পারে। তো কেউ কোনো রাজনৈতিক দলের বলে তার মতামত আলাদা হলে সে যোগাযোগ দিতে পারবে না, মানে যোগ দিতে পারবে না, এমন ব্যাপার হয়তো নয়, বাট ফ্ল্যাগ তো ছিল না। হ্যাঁ, এটা একটা দৃষ্টান্ত, এটা কলকাতা দেখলো, কিন্তু আমরা সকলে দেখলাম। এবং তারপর বিভিন্ন মুখপাত্ররা, বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলবে, কিন্তু বস দেখলাম যে যেমন ভাবে খুশি, যে যেরম ভাবে ভাবছেন, যে যেরম ভাবে বুঝছেন, সেরম ভাবেই দেখলাম সবাই। দেখলাম বহু বছর আগে কলেজ থেকে ছেড়ে আসা, কলেজ ছেড়ে আসার পর খুবই অল্প সময়, মানে দেখা হয়তো হয়নি, এমন কিছু প্রফেসরদের দেখলাম। তার মধ্যে একজন আমার মানে বহু বছর আগে তো কলেজের স্যার ছিলেন, পরিচিত ছিলেন খুবই, তো উত্তর কলকাতাতেই থাকেন, তো বহু বছরের দেখা সাক্ষাৎ নেই, খুব মাঝে মধ্যে ফেসবুকে দেখি, তো তাকেও দেখলাম, তার ফেসবুক প্রোফাইলে দেখলাম এই আজকে সকালের ছবি, টিয়ার গ্যাসের ছবি, কারণ তিনি সেখানে গিয়েছিলেন আজকে, দেখলাম।
হয়তো কোথাও ভালো লাগলো, আর হয়তো কোথাও লজ্জাও হলো যে আমরা শুধু দেখলাম। আর জানি না কে কেমনভাবে নেবেন, তো সেটা যার যার পার্সোনাল ব্যাপার কে কেমনভাবে নেবেন, বাট।